আপনি কি প্রতিদিন সকালে টয়লেটে যেতে ভয় পান? অনেক চেষ্টার পরও ঠিকভাবে পেট পরিষ্কার হচ্ছে না, আর কিছুদিন পর দেখলেন টয়লেটের পর টিস্যুতে একটু রক্ত, ব্যথা বা একটা ফোলা ভাব আছে নিচে? হ্যাঁ, এটা খুবই কমন একটা সমস্যা, যেটা বলি আমরা কনস্টিপেশন লিডিং টু piles. আজকের ভিডিওতে আমি ডক্টর সূর্য সহজ ভাষায় বুঝিয়ে দেবো যে কেন কনস্টিপেশন থেকে piles হয়, এর কারণ, ঝুঁকির কারণ কী কী আছে, এর চিকিৎসা কী আছে এবং কমপ্লিকেশনস, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কীভাবে আমরা এটা থেকে প্রতিরোধ করতে পারি। তো তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। প্রথমেই দেখা যাক কনস্টিপেশন মানে আসলে কী। কনস্টিপেশন মানে যে শুধুই কমবার টয়লেটে যাওয়া তা ঠিক নয়, এটা মানে হচ্ছে সপ্তাহে তিনবারের থেকে কমবার মলত্যাগ করা, মল শক্ত হওয়া, শুকনো এবং বের করতে কষ্ট হওয়া, প্রতিবার মনে হয় যে পেট পুরোপুরি পরিষ্কার হলো না, আবার অনেকক্ষণ ধরে টয়লেটে বসে থাকতে হয়। তো সহজভাবে বললে মল ঠিকভাবে বের হতে না পারলেই সেটাই হচ্ছে কনস্টিপেশন। এখন প্রশ্ন আসবে যে কেন হয় এটা। তো কনস্টিপেশনের কারণ অনেক আছে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সাধারণ কয়েকটি কারণ হচ্ছে ফাইবার কম খাওয়া। আমাদের খাবারে যদি শাকসবজি, ফলমূল, ডাল এসব না থাকে তাহলে মলের মধ্যে যে বাল্ক তৈরি হয় সেটা ঠিক হয় না। দেন ধরুন কম জল খাওয়া। দিনে পর্যাপ্ত পরিমাণে জল না খেলে কোলন মলের থেকে বেশি জল অ্যাবজর্ব করে নেয়, ফলে স্টুল শুকিয়ে যায়। দেন সেডেন্টারি লাইফস্টাইল, দীর্ঘ সময় ধরে বসে থাকা, ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম থাকা, স্পেশালি যারা অফিস জব করেন বা ধরুন স্টুডেন্ট, তাদের মধ্যে এটা বেশি দেখা দেয়। দেন টয়লেট ডিলে করা, অনেক বিজি থাকার কারণে মর্নিংয়ে যে আর্জটা আসে তা আসা সত্ত্বেও আমরা ঠিকভাবে যদি না যাই, ফলে কোলন মলকে আরও শুকিয়ে দেয়। দেন ধরুন কিছু মেডিকেশন খাওয়া, যেমন আয়রন ট্যাবলেট, ক্যালসিয়াম ট্যাবলেট বা ধরুন পেন কিলারের মধ্যে এনএসএইডস, কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট, এগুলো কারণ হতে পারে। দেন কিছু সাইকোলজিক্যাল ফ্যাক্টরসও আছে, যেমন ধরুন একটা স্ট্রেস থাকা, অ্যাংজাইটি, ডিপ্রেশন, এগুলো বাওয়েল মুভমেন্টকে প্রভাবিত করতে পারে। আর কিছু মেডিকেল কজ আছে, যেমন ধরুন হাইপোথাইরয়েড বা diabetes, irritable bowel syndrome I B S যেটা বলি, neurological disorders like Parkinson disease, এগুলো অনেক সময় কারণ হতে পারে। এখন আসি সবচেয়ে ইম্পর্টেন্ট অংশে, কনস্টিপেশন থেকে কিভাবে piles হয়। যখন কেউ বারবার কনস্টিপেশনে ভোগে তখন টয়লেটের সময় মল বের করতে অতিরিক্ত চাপ দিতে হয়, অর্থাৎ স্ট্রেনিং। তো এই রিপিটেড স্ট্রেনিংয়ের ফলে রেকটামের ভেতরে যে ভেন্সগুলো আছে, হেমারয়েডাল ভেন্স, এগুলো আস্তে আস্তে ফুলে যায় আর রক্ত জমে থাকে ও ভেনাস কনজেশন হয়। তো সময়ের সাথে সাথে এই ভেন্সগুলো আস্তে আস্তে এনলার্জ অর্থাৎ ফুলে যায় এবং এটি হচ্ছে piles বা হেমারয়েড। তো সহজভাবে বললে প্রেশার যখন বেশি পড়ে ভেন্সগুলো আস্তে আস্তে ফুলে যায় আর এই ফুলে যাওয়াটাই হচ্ছে piles. ধরুন কনস্টিপেশন থাকলেই যে piles হবে তা ঠিক নয়, কিন্তু এর কিছু রিস্ক ফ্যাক্টরস আছে যেগুলো থাকলে সম্ভাবনাটা বেড়ে যায়। যেমন ধরুন দীর্ঘদিন ধরে একটা কনস্টিপেশন থাকা, প্রেগনেন্সি, যখন আমাদের যে গ্রোয়িং ইউটেরাস আছে এটা প্রেশার দেয় যে পেলভিক ভেন্সের ওপর। দেন ধরুন ওভারওয়েট বা বেশি একটা ওবেসিটি থাকা, দীর্ঘ সময় ধরে বসে থাকা, যেমন অফিসের কাজ বা ড্রাইভিং বা ধরুন অত্যাধিক মোবাইলে গেমিং করা। দেন ওল্ড এজে আমাদের যে মাসেল টোনগুলো আছে সেগুলো কমে যায়, বা ধরুন কারোর একটা ফ্যামিলি হিস্ট্রি আছে পাইলসের। দেন লো ফাইবার ডায়েট খাওয়া বা একটা ক্রনিক কাফ, বা বিশেষ করে জিম যারা যায় তাদের মধ্যে হেভি লিফটিং এই হ্যাবিটগুলো। তো তাই যদি এগুলোর মধ্যে আপনারও কোনো একটা থাকে তাহলে অবশ্যই প্রিভেন্টিভ মেজার্স নিন। হেমারয়েডস আর piles সাধারণত দু ধরনের হতে পারে, ইন্টারনাল ও এক্সটার্নাল হেমারয়েডস। এর কিছু কমন সিমটমস আছে, যেমন ধরুন টয়লেটের পর রক্ত পড়া, যা সাধারণত পেনলেস ব্রাইট রেড কালার একটা রক্ত।
দেন একটা ব্যথা, জ্বালা পোড়া বা একটা ফোলা ভাব, বিশেষ করে এক্সটার্নাল পাইলস এগুলো দেখা দেয়। দেন ধরুন মলদ্বারে ফোলা ভাব বা একটা লাম্প অনুভব করা, ইচিং বা একটা ডিসকমফর্ট, বা ধরুন মল পুরোপুরি বের হয়নি এমন একটা অনুভব হওয়া। তো মনে রাখবেন, সবসময় যে রক্ত পড়া মানেই সেটি যে পাইলস তা ঠিক নয়। কখনো কখনো ফিশার, ফিস্চুলা, পলিপ বা কোলন ক্যান্সারের কারণেও ব্লিডিং হতে পারে। তাই সবসময় ডক্টরের পরামর্শ নিন। এখন চলে আসি চিকিৎসার কথায়। তো ট্রিটমেন্ট পুরোপুরি নির্ভর করে স্টেজ ও সিভিয়ারিটির ওপর। প্রথমেই যেটা বলি সেটা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশান। এটি প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। প্রতিদিন কুড়ি থেকে পঁচিশ গ্রাম ফাইবার ইনটেক করা শুরু করুন। ফল, সবজি, ওটস বা ব্রাউন রাইস। দিনে কমপক্ষে আড়াই থেকে তিন লিটার জল পান করুন। দেন ধরুন রেগুলার একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা, যার মধ্যে কিছু ব্রিস্ক ওয়াকিং বা লাইট এক্সারসাইজ করা। সকালে নির্দিষ্ট সময়ে টয়লেটে যান এবং ডিলে করবেন না, টয়লেটে স্ট্রেন দেবেন না। Then junk food, oily food, spicy food এইসব খাবার কমান। এরপর চলে আসি হোম রেমেডিজে। তো প্রথমেই যেটা বলি সেটা হচ্ছে সিটস বাথ। গরম জলে বসে থাকুন দিনে দুই থেকে তিনবার, আর প্রত্যেকবার দশ থেকে পনেরো মিনিট। দেন কিছু অ্যালোভেরা ভিত্তিক সুদিং ক্রিম ব্যবহার করুন। দেন স্টুল সফেনার বা মাইল্ড ল্যাক্সেটিভ, যেমন ধরুন ল্যাকটুলোজ সিরাপ, এগুলো ডক্টরের পরামর্শে খান। এরপর চলে আসি মেডিকেল ম্যানেজমেন্টে। প্রথমেই যেটা দেওয়া হয় সেটা হচ্ছে কিছু টপিক্যাল ক্রিম, যার মধ্যে হাইড্রোকর্টিজোন বা লিডোকেন বেসড কিছু ক্রিম আছে। দেন ওরাল মেডিসিনের মধ্যে ফ্ল্যাভোনয়েড ট্যাবলেটস, যেমন ধরুন ড্যাফলন, এগুলো আমাদের ভেনাস টোনকে বাড়াতে সাহায্য করে। দেন পেন রিলিফের মধ্যে প্যারাসিটামল বা কিছু টপিক্যাল অ্যানাস্থেটিক ক্রিম। এরপর ধরুন যাদের অ্যাডভান্স স্টেজে চলে গেছে তাদের কিছু প্রসিডিউরাল বা সার্জিক্যাল অপশানস আছে, যার মধ্যে রাবার ব্যান্ড লাইগেশন, এগুলো স্মল হেমারয়েডসের জন্য করা হয়ে থাকে। দেন ইনফ্রারেড কোয়াগুলেশন, এগুলো হিট দিয়ে ভেনগুলোকে শ্রিঙ্ক করে দেওয়া হয়। দেন স্টেপলার হেমারয়েডেক্টমি বা ওপেন সার্জারি, এগুলো লার্জ পাইলসের জন্য ব্যবহার হয়ে থাকে। এরপর চলে আসি কমপ্লিকেশনসে। আনট্রিটেড পাইলস থাকলেই এর থেকে কিছু জটিলতা হতে পারে, যেমন ধরুন অনেক দিন ধরে একটা ক্রনিক ব্লিডিং হলে তার থেকে অ্যানিমিয়া হওয়া, বা ধরুন থ্রম্বোসড পাইলস এগুলো এগুলোর থেকে খুব ব্যথা ডেভেলপ করতে পারে, বা একটা ইনফেকশন হয়ে যাওয়া ওই জায়গাটাতে। দেন কিছু স্ট্র্যাঙ্গুলেশন অফ পাইলস হলে এখানে রক্ত চলাচল একদম বন্ধ হয়ে যায়, তাই চিকিৎসা না করলে সমস্যা আরও বাড়তে পারে। এরপর চলে আসি প্রিভেনশনে। বলা হয় যে prevention is always better than cure. তাই নিয়মিত খাবারে ফাইবার রাখার চেষ্টা করুন, পর্যাপ্ত পরিমাণে জল পান করুন, সকালে টয়লেট একদম ডিলে করবেন না। দেন রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি করুন, ওজন নিয়ন্ত্রণে রাখুন, লম্বা সময় বসে থাকলে মাঝে মাঝে উঠে হাঁটাচলা করুন। এই ছোট ছোট লাইফস্টাইল পরিবর্তন করলে আপনাকে কনস্টিপেশন এবং পাইলস এই দুই থেকেই দূরে রাখতে সাহায্য করবে। তো বন্ধুরা, আজ আমরা জানলাম যে কনস্টিপেশন থেকে পাইলস কীভাবে হয়, এর কারণ, লক্ষণ, চিকিৎসা ও এর কিছু প্রতিরোধের উপায়। এই ভিডিওটা থেকে যদি আপনারা কিছু উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক করুন, আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল ডক টক্স উইথ সূর্যকে, যেখানে আমি প্রতিদিন কমন কোনো একটা হেলথ প্রবলেমস নিয়ে সহজ ভাষায় আলোচনা করি। আর কমেন্ট করে জানাবেন আপনি পরের ভিডিওতে কোন টপিকে দেখতে চান। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।